আর একটা কথা বলবো, ওই কথাটা একটু মনোযোগের সঙ্গে নিতে হবে বাবা। দেখুন, দেশ জুড়ে পীরের ছড়াছড়ি, দেশ জুড়ে আলেমের ছড়াছড়ি, পীরেরও অভাব নেই, আলেমেরও অভাব নেই। হ্যাঁ বলেন, আছে? হ্যাঁ, খুব আন্তরিকতার সঙ্গে মনে রাখুন, আমি কোরআনের বর্তমান সময় মুখী একটি তফসির আপনাকে শোনাচ্ছি যে সব নবীকে বিশ্বাস করব, মানব একজনকে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। সব কেতাবকে বিশ্বাস করব, মানব একটি কেতাবকে, সেটি হলো আল কোরআন। ঠিক তদ্রূপ মনে রাখুন, পীর বলে দেশ জুড়ে যত ব্যক্তি বাজারিস্থ হয়েছে, যত ব্যক্তি পীর নামে আজকে সবরব হয়েছে, আপন জায়গায় থাকুন, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আধ্যাত্মিকতার উন্নতি, আধ্যাত্মিকতার সাধনা এবং আধ্যাত্মিকতার জীবন গড়ার জন্য একজন পীরকে নিজের জীবনের অনুসরণীয় বলে মানতে হবে। ভাই, সমস্যা খুব। যদি বলেন হুজুর এমন বলছেন কেন, আমি এই জন্যই বলছি ভাই, এ জমানায় পীর আছে জেকের করতে করতে চিল্লাচ্ছে, পীর আছে জেকের করতে করতে লাফাচ্ছে, পীর আছে জেকের করতে করতে এমন অচেতন হচ্ছে নিজের লুঙ্গি খুলে যাচ্ছে, জেকের করতে করতে একজন আর একজনের ঘাড়ে হুমড়ি খেয়ে পড়ছে, জেকের করতে করতে মঞ্চের খুঁটি ধরে মাথায় উঠতে ঠেলে জেকেরের চোটে, জেকের করতে করতে মুরিদ পীর সাহেবের ঘাড়ে হুমড়ি খেয়ে পড়ছে। জি ভাই, এমনও পীর আছে যে পীর ছবি দিচ্ছে বাড়ির দরজায় লাগিয়ে রাখার জন্য, আর বলছে সকাল সন্ধ্যায় এই ছবিতে ধূপ ধুনো দিও। প্রিয় ভাইরা আমার, এমনও পীর আছে যে পীর এক ঘরে মেয়ে মরদে বসে জেকের করছে আর বলছে জেকেরের আবেগে বলছে বাইরের আলো নিভাও রে, দিলের আলো জ্বালাও রে, বলে কারেন্ট অফ করে দিচ্ছে। একসঙ্গে মেয়ে ছেলে বেটা ছেলে। আমি যে কটা কথা বলছি একটাও সেকেলে না, সব কটা কথা একেলে কথা, রানিং এ চলছে। পীর সাহেব বসে আছে, পাটা এরম করে দিয়ে মেয়ে ছেলে মুরিদ যেয়ে পায়ের উপরে মাথা ঠুকছে, আর পীর সাহেব মেয়ে ছেলের পিঠ চাপড়াচ্ছে। এ পীরিত্বও চলছে এ যুগে।
জি প্রিয় ভাইরা আমার, এখন বলেন পীরের নামে বাঙালি মুসলমান খুব দুর্বল। জি আমার বক্তব্য বাবু, কে পীর কে পীর না আপনাকে যাচাই বাছাই করতে হবে না। যাচাই বাছাইয়ের হয়তোবা মাপকাঠি মানদণ্ড মিটার আপনার কাছে নাই। অতএব আপনাকে একটা কথা বিশ্বাস করা সহজ, সেটি হলো ধরে নিন আমরা বাঙালি মুসলমান এই বাংলার মাটিতে পীর বলে জেনেছিলাম ফুরফুরার দাদা হুজুর পীর কেবলাকে, জেনেছিলাম তার আওলাদদেরকে, জেনেছিলাম তার খলিফাদেরকে, উল্লেখযোগ্য বসিরহাট হুজুরকে বলি, মেজলা হুজুর পীর কেবলাকে বলি, এনাদেরকে এক কথায় আমাদেরকে মনে রাখা দরকার, এই পীর কেবলাদের সূত্র ধরে ভাই যারা তরিকতের খেদমত করেন আমাদেরকে তাদের মধ্যে কাউকে আমার অনুসরণীয় বলে মনে করা উচিত। পীর বলে যদি সবাইকে মানব আর সবাইকে যদি আমি অনুসরণ করব ভাবি, তাহলে আমার ধর্মীয় জীবনটা, আমলের জীবনটা তছনছ হতে পারে। ঠিক না ভুল? সাবধান। ঠিক তদ্রূপ আপনি মনে করুন আলেমের ছড়াছড়ি, বক্তার ছড়াছড়ি, মঞ্চ দখল করলেই তো যত রকমের হেডলাইন লাগে, যত রকমের ডিসেগরেশন লাগে, যা গুণ হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, আশেখে রসুল, অনল তেজস্বী, কোকিল কণ্ঠী, যুগ উপযোগী, মুফাসসিরে কোরআন, কটা লাগবে সব দিয়ে দেবে হ্যান্ডেল, অভাব নেই, ও পড়তে হবে না, ডিগ্রি কেউ পরখ করবে না, দিয়ে দেবে। আজকে এরা দেবে, কালকে ওরা দেবে, পরশু তারা দেবে, প্রচার হয়ে যাবে। জি মনে রাখবেন, আমি বেয়াদবি নেন না, সত্যতার খাতিরে ঈমান আমলের স্বার্থে বলছি, আলেমের অভাব নাই, কিন্তু জানেন তো জি আলেমেরও বিভ্রান্তির অভাব নাই। আমি উল্লেখযোগ্য একটা দুটো কথা বলছি বাবু। একজন ইন্টারন্যাশনাল মুফাসসিরে কোরআন, তিনি ওয়াজ করছেন, তিনি বলছেন যে আমি কোরআন আর কম্পিউটার দুটোকে এক জায়গায় করে মিলিয়ে দেখেছি, কল এই মাথার পেছনটায়। কি বলছে বলে? এই জোরে বলেন, কল্প কোথায়? মাথার পেছনে। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সমস্ত পৃথিবীর হক সিলসিলায় তরিকতের ওলিরা বলেছেন কলব হলো বুকে।
বাম স্তনের দু আঙুল নিচে। আর এর পক্ষে দলিল রয়েছে, আল্লাহ কোরআনে বলেছেন লা তা'মাল আবসার, মানুষ চোখে অন্ধ নয়, ওয়ালাকিন তা'মাল কুলুব আল্লাতী ফিস সুদূর, মানুষ অন্ধ তার হৃদয়ে যেটি অবস্থান করছে মানুষের বুকের মধ্যে। তাহলে আয়াত থেকে প্রমাণিত হচ্ছে কলব বুকের মধ্যে। আর মুফাসসিরে কোরআন তিনি ব্যাখ্যা দিয়ে শুনিয়ে দিলে, আমি কোরআন আর কম্পিউটার এক জায়গায় করে দেখেছি, কলব হলো মাথার পেছনে। এখন ইউটিউবের দুনিয়া, বক্তৃতাটা উপর থেকে উড়ে এলো এপারে। জি, আমার দেশের আধ্যাত্মিক জগতের যারা পূর্বে বিদায় নিয়েছেন তারাও আমাদেরকে জায়গা চিহ্নিত করেছেন যে কলব হলো বুকের মাঝখানে, বুকের মধ্যে। আর বর্তমানেও যারা ইলমে তাসাউফের খেদমতে আছেন তারাও বলছেন কলব বুকে, তিনি বলে দিলেন কলব মাথার পেছনে। ভাই, তামাম পৃথিবীর ওলামারা সহিহ বুখারী, সহিহ মুসলিম হাদিসের আলোকে তারা বললেন যে ইমানদাররা যদি পাপিষ্ঠ অবস্থায় বিনা তওবায় মারা যায় তাহলে এরা জাহান্নামে জ্বলবে। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে একদিন তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। জি, এমনকি হাদিস পাকে এসেছে, মান কানা ফি কলবিহি মিসকালু বুররাতিন মিন খাইর, কোন riwayate মান কানা ফি কলবিহি মিসকালু শারাতিন মিন খাইর, কারোর অন্তরে যদি এক গম পরিমাণ, কারোর অন্তরে যদি একটা জব পরিমাণ ঈমান থাকে, এমনকি riwayate এসেছে মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, কারোর হৃদয়ে যদি একটা সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, সেই মানুষটাও পেয়ারে নবীর সুপারিশে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যাবে। জি।